আমি আমার শাশুড়ির মৃত্যু কামনা করতাম, কারণ আমি আর পারতেছিলাম না। মাত্র সতেরো বছর বয়সে বিয়ে হয়। শ্বশুর বাড়িতে গিয়ে দেখি আমার শাশুড়ির বয়স তখন চল্লিশ বছর। আমি ছিলাম বড় বউ। বিয়ের পাঁচ দিন পর থেকে শুরু হয় আমাকে দিয়ে বাড়ির সব কাজ করানো। এক হাতে ধান গম ভাঙতে হতো, ঢেকি পাড়তে হতো, রান্না, ঝাড়ু, থালা বাসন ধোয়া সবকিছু আমাকে করতে হতো। আমার শাশুড়ি শুধু একটা পর একটা আমাকে হুকুম করতেন। নিজে কিছু করতে পারতাম না। নিজের ইচ্ছে মতো রান্না করা তো দূরের কথা, নিজের স্বামীর সাথে একটু কথাও বলতে পারতাম না। কথা বললে সন্দেহ করতেন, ভাবতেন আমি তার ছেলেকে আলাদা করতে চাই। আমাকে আমার বাবার বাড়িতেও যেতে দিতেন না, বাবা মার সাথেও দেখা করতে দিতেন না। কখনো যদি আমি অনেক হাত পায়ে ধরতাম আমি একটু বাবার বাড়ি যেতে চাই, তখন বলতেন আমার ছেলেকে নিয়ে তারা ভুল বুঝাবে। এই কারণে কখনো আর বাবার বাড়ি যাওয়া হতো না। রান্নায় সামান্য ভুল হলে মার খেতাম, অপমানিত হতাম। প্রত্যেকদিন খাওয়ার সময় সবার খাওয়ার পরে যে খাবারটা বাঁচত তাই আমাকে খেতে দিত। আমি যেন ছিলাম তাদের ঘরের কাজের এক লোক। এরপরে বিয়ের প্রথম দিক থেকেই বাচ্চা নেওয়ার জন্য আমার শাশুড়ি প্রচুর প্রেশার দিতে থাকে আমাকে। আমি তখন নিজে নিজের যত্ন নিতে পারতাম না, একটা বাচ্চার যত্ন কিভাবে নিব। তখন আমার বাচ্চাও হচ্ছিল না। এই জন্য আমার স্বামীকে দ্বিতীয় বিয়ে করাতে চেয়েছিলেন, কিন্তু আল্লাহর রহমতে এর কয়েক মাস পরে আমার সন্তান আসে। কিন্তু প্রথম সন্তান হওয়ার সময় আমাকে কাজ করাতে ছাড়েনি, খাবারও খেতে দিত না ঠিক মতো আমাকে। এরপর অনেক বছর পর আবারও আমার যমজ সন্তান হলো, তবুও শান্তি পাইনি। স্বামীর সাথে সময় কাটানোর অনুমতি পেতাম না। স্বামী থাকা অবস্থায়ও সংসারটা আমার ছিল না। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে আমার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। তখন আমি সেই একই ঘরে ছিলাম, কিন্তু নিজের বলতে আমার কিছুই ছিল না। শাশুড়ি তখনও সংসার ছাড়তে রাজি ছিল না। পঁচাত্তর বছর বয়সে আমার শাশুড়ি মারা গেলেন। আমি পঞ্চান্ন বছর বয়সে এসে অবশেষে এই সংসারটা হাতে পাই। তবে অনেকেই আগে থেকেই আলাদা হয়ে গিয়েছিলেন, কিন্তু আমি বাড়ির বড় বউ বলে আটকে ছিলাম। আমি প্রতিজ্ঞা করেছিলাম যে আমি কখনো আমার ছেলের বউয়ের সাথে এমনটা করব না। আমার পঞ্চাশ বছর বয়সে এসে আমার ছেলেকে বিয়ে দেই, কিন্তু বিয়ের আগেই তাকে আমাদের বিল্ডিং এর একটা ফ্ল্যাট দিয়ে দেই। আমি থাকি দুই তলায়, আর ছেলে আর ছেলের বউ থাকে পঞ্চম তলায়। বিয়ের দিনে তাদের বাসর আলাদা ঘরে হয়। আমার ছেলে আর ছেলের বউ অনেক সুখে আছে। ওদের হাসি মুখ দেখে আমি শান্তি পাই। আমার এটা হিংসা নয়, বরং আমার বৌমাটা মাশাআল্লাহ অনেক ভালো। আমি তাকে নিজের মেয়ের মতো দেখি। আমি বাস্তব জীবন থেকে শিখেছি, মেয়েরা যেমন তার মাকে দেখে মা হতে শিখে, ঠিক তেমনি শাশুড়িকে দেখেও শাশুড়ি হতে শিখে। আমি আমার শাশুড়ির কাছ থেকে ভালো কিছুই শিখতে পারিনি, কিন্তু আমি ঠিক করেছি আমি ভালো শাশুড়ি মা হব। আমাদের সমাজে এখনো বেশিরভাগ সংসারে এমন শাশুড়ি আছেন যারা নিজের মেয়ের সুখ সহ্য করতে পারে, কিন্তু ছেলের বউর হাসি মুখ সহ্য করতে পারেন না। ছেলের বউ সুখে থাকলে তাদের একদমই সহ্য হয় না। একটা কথা মনে রাখবেন, বিয়ের পর শুধু মেয়েদের জীবন নয়, ছেলেদের জীবনও বদলায়। আর এটা মেনে নেওয়া উচিত। তাহলে সব দায় কেন শুধুমাত্র বাড়ির বউটার হবে? একটা জিনিস খেয়াল করে দেখবেন, ছেলে যদি বিয়ের পর তার বউকে একটু বেশি ভালোবাসে, তখন তার শাশুড়িরা প্রায় বলে বউ নাকি তার ছেলেকে তাবিজ করেছে, ছেলে নাকি তার মাকে ভুলে যাচ্ছে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, তাহলে আপনাদের ছেলেকে বিয়ে দেন কেন? ব্যাপারটা অনেক হাস্যকর। ছেলে তার বউকে না ভালোবেসে যদি বাইরের কোনো মেয়েকে ভালোবাসত, তাহলে আপনারা শাশুড়ির সমাজ অনেক বেশি খুশি হতেন, তাই না? সবশেষে আমি একটা কথাই বলবো, শাশুড়িকে মা বলে মানতে হলে শাশুড়িকেও তো আগে মায়ের মতো হতে হয়, তাই না? তবে আমি সমাজের সে সকল শাশুড়িদের উদ্দেশ্যে কিছু বলতে চাই, যারা নিজের মেয়ে তার জামাইকে নিয়ে সুখে থাকলে অনেক খুশি হয়, কিন্তু ছেলে তার বউকে নিয়ে সুখে থাকলে তারা তাদের ছেলেরা ছেলের বউ সেই সুখটা সহ্য করতে পারে না। তাই আমি তাদেরকে বলবো যে আপনারা নিজেকে ছেলের বউর শাশুড়ি না ভেবে নিজেকে ছেলের বউয়ের মা মনে করেন, তাহলে দেখবেন আর ঘরে ঘরে সংসার ভাঙবে না, অবশ্যই সংসারগুলো সুখের হবে। এই সমাজে এখনো কিছু কিছু শাশুড়ি আছে যারা নাকি নিজের বউর ছেলের সুখ সহ্য করতে পারে না, ছেলের বউয়ের হাতে সংসারের মাতব্বরি ছাড়তে চায় না। তাই তো সেই সকল শাশুড়িদের জন্য সংসারগুলো ভেঙে যাচ্ছে এবং ছেলেদের জীবনটা তেজপাতা হয়ে যাচ্ছে। তাই শাশুড়ি মায়েরা অবশ্যই ছেলের দিকে চিন্তা করে হলেও বউয়ের সুখটা এবং ছেলের সুখটা সহ্য করবেন, তাহলেই দেখবেন ছেলের বউরা আপনাকে মা ভাববে, আর কখনোই শাশুড়ি ভাববে না।